সুতরাং আমি আপনাদেরকে বলেছি, দাদা হুজুর আলেম ছিলেন, টুপি পরতেন, নামাজ পড়তেন, রোজা রাখতেন, দাড়ি রেখেছিলেন, কিন্তু না না বাবা, তাদের মধ্যে যে এক্সট্রা গুণ ছিল সেটা হলো পরহেজগারিতা, পরহেজগারিতা, পরহেজগারিতা। যারা আল্লাহু আকবার, যারা জীবনে অজ করে টাকা চাওয়া তো দূরের কথা, জি এটা তো অনেক দূরের ব্যাপার। যদি ইনি দর্জি হন, উনি দর্জি হলে যারা কাপড় দিয়ে জামা বানায়, নিশ্চিত কাটিং করতে গেলে কিছু বাহ্যিক কাপড় তো হয়েই যায়। দাদা হুজুর এমন ব্যক্তিত্ব ছিলেন, বাবা তুমি ওই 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 বাঁচা কাটা কাপড়গুলো মালিকের ফেরত দাও। না হুজুর, দেওয়া হয় না। বাবা তো তুমি ব্যবহার করো, তার অনুমতি নাও। না হুজুর, নেওয়া হয় না। বাবা ওকা তোমার বাড়ি খাবে না। কি ভাবতে পারা যায়? ভাবতে পারা যায়? আমাদের দৃষ্টিতে এটা নর্মাল জিনিস, কারণ এই কাটা কাপড়গুলো সেও বেটা কাজে লাগাতে পারবে না, আর আমিও হয়তো কাজে লাগাতে পারবো না। হয়তো এক বছর ধরে এক টালকানি খোলি, তা নাই 100 টাকা বিক্রি হলেও বড় জোর। কথার কথা, না হলে কেউ হয়তো এস্তেঞ্জার কুলুকির জন্যও নিয়ে যায়, কেউ দেখেছি আমি। এই হ্যাঁ না বলেন জি, এরকম সূক্ষ্ম জিনিসগুলোতেও তারা বাঁচতে চেষ্টা করতেন। আল্লাহু আকবার। বসিরহাট আল্লামা হুজুর গোসল করেছেন জি। মৌলানা কাসিদ আলী সাহেবের কাছে আমি নিজে ওয়াজ শুনেছি, নিজে কানে শুনেছি, কারোর শোনা গল্প বলছি না। আমি নিয়ার মঞ্চে দাঁড়িয়ে মৌলানা কাসিদ আলী সাহেব বৃদ্ধ মানুষ, ক্ষীণকায় মানুষ জি, উনি বলতেন যে বসিরহাট হুজুর গোসল করেছেন, মৌলানা কাসিদ আলী সাহেব একটা গামছা নিয়ে হাজির। হুজুরের গোসল করা শেষ, বাবা কাসিদ আলী গামছা দাও। গামছা, বাবা এ গামছা কারে? তো আমার না, কার গামছা বাবা? না হুজুর, এটা মমিন আলী ভাইয়ের গামছা। মমিন আলী বসে হুজুরের আর এক জুতো বাবা ভক্ত, জুতো বাবা তলবি বাবা ভক্ত, সেই মমিন আলীর গামছা। হুজুর বললেন, বাবা মমিন আলীর গামছা নিয়ে এসছো, মমিন আলী বলেছো? তা বলছে না হুজুর বলা হয়নি। তুমি ভাবলে কি করে যে মমিন আলীর বিনা অনুমতিতে রুহুল আমিন মমিন আলীর গামছা ব্যবহার করবে?
নারে তাকবীর, নারে তাকবীর।
কি সূক্ষ্মতা!
এই করেই তারা হয়েছেন চেনা পরিচিত বাঙালি মুসলিম সমাজের কাছে স্মরণীয়, বরণীয়, অনুকরণীয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো তাদের স্পেশালিটি, এই হলো তাদের, জোরে বলেন, পরহেজগারিতা একটা স্পেশালিটি, একটা বৈশিষ্ট্য। ভাই আমিও যদি করি, একদিন দুদিন আল্লাহ বাঁচিয়ে রাখলে আমিও আল্লাহর একেবারে কাছে না হলেও ঘনিষ্ঠতার পথে যেতে পারবো। আপনি আম মানুষ হন, কোনো টেনশন নেই, আপনিও এই আমলে অভ্যস্ত হন, আপনিও আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হবেন। ও দরজা খোলা, ওটা কোনো বংশের সঙ্গে যুক্ত না বাপ, ওটা কোনো বংশের সঙ্গে যে পরেশগার হতে গেলে সিদ্দিক বংশের হতে হবে, পরেশগার হতে গেলে সৈয়দ বংশের হতে হবে, পরেশগার হতে গেলে মীর বংশের হতে হবে, পরেশগার হতে গেলে শেখ বংশের হতে হবে। নেভার, সারা পৃথিবীর কোনো কেতাবে কথা নাই। আপনি চেষ্টা করলে হবে। নাম্বার 2 মনে রাখবেন বাবু, তাদের ভিতরে আর একটা জিনিস ছিল জি, লা ইয়াজালু ইয়াতাকাররাবু, লা ইয়াজালুল আবদু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল। সর্বদাই আল্লাহর বান্দারা আল্লাহর নৈকট্য লাভের জন্য, আল্লাহর বান্দারা আল্লাহর নৈকট্য লাভের জন্য নফল ইবাদতের দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করে। জোরে বলুন। তাদের জীবনের একটা বৈশিষ্ট্য হলো জি, তারা নফল ইবাদতে কোনো ঘাটতি করতেন না। নফল নামাজ, নফল রোজা, নফল জেকের, নফল তসবিহ, নফল তেলাওয়াত, জি সালাতুল আওয়াবিন, ইশরাক, তাহাজ্জুদ, চাশত, এই জাতীয় কোনো নামাজ তাদের বাদ যেত না। সুবহানাল্লাহ। ভাই আজকের এই নামাজগুলো কম বেশি আমাদের কিছু মুরব্বী টাইপের হুজুর ভক্ত, পীর মহব্বতকারী লোকেরা পড়ে, কিন্তু মডার্ন যুগে এসে আমাদের যুবকগুলো সুন্নতটাই পড়তে চায় না, ফরজ পড়ে বেরিয়ে যায়, ফরজ পড়ে বেরিয়ে যাচ্ছে, একসঙ্গে সম্মিলিত দোয়া করতেও চাচ্ছে না, বেদাত বলছে। কিছু বুড়ো বুড়ো লোক থাকতেছে, এরা জুমার দিনে বাকি বাদাল জুমা আখিরি জোহর সুন্নতুল ওয়াক্ত নফল পড়ে ইমাম সাহেব একটু হাত তুলে দোয়া করলো, সবরেসানি বা দোয়া যদিও জরুরি না, একটু করে তারাই করা যায়, বাকি ভিড় ভিড় করে চলে যাচ্ছে। এমনকি আমি তিক্ত অভিজ্ঞতা নিয়ে বলছি ভাই, তগড় তগড় আলেমেরা তারাও পর্যন্ত নফল পড়ে না। যারা হজ বা উমরা করেছেন তারা জানেন সৌদির কালচার বর্তমানে হাজী সাহেবরা স্বচক্ষে দেখে আসছেন, নামাজ পড়া শেষ, ভিড় ভিড় করে লোক চলে যাচ্ছে কাতার দিয়ে।
এসে ভুল বলছি? একদম স্রোতের মতো, ও একবারও ভয় করে না যে এরা নামাজ পড়ছে একটু দাঁড়িয়ে যাই, নো টেনশন। ও আপনি সেজদা করবেন, প্রয়োজনে আপনার ঘাড়ে পাতে চলে যাবে। আমি নিজে অভিজ্ঞতা। জি, তাহলে যাদের কাছে নফল ইবাদত নাই, অথচ হাদিসে কুদসিতে এসেছে বান্দার আল্লাহর নৈকট্য প্রাপ্ত হয় কিসের দ্বারায়? সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, মনে রাখবেন, মনে রাখবেন, আল্লাহ পাকের ওলি যারা, আল্লাহর ওলি যারা, দাদা হুজুরের মতো মানুষ, বশির হুজুরের মতো মানুষ, মেজলা হুজুর কেবলার মতো মানুষ, দরগাপুরি সাহেবের মতো মানুষ, আমির সাহেবের মতো মানুষ, ভাই এদের জীবনের আর একটা মহৎ গুণ ছিল। আরেকটি মহৎ গুণ হলো, ভাই একটা হাদিস এসছে, একজন সাহাবী নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না শারাইআল ইসলামি কাসীরুন ইলাইয়া, কাসীরাতুন ইলাইয়া। বললে হুজুর এই ইসলামী শরীয়তের বিধান অনেক, ইসলামী শরীয়তের বিধান অনেক, অনেক বিধান। তার মানে সাহাবীর বক্তব্য হলো, হুজুর এত বিধান আমি যেন আমল করে পারছি না হুজুর, বুঝতে পারেননি? আর তিনি তো অন্য কারোর কাছে আপিল করছেন না, জি সৎ শরিয়াত প্রচারক রসুলের কাছে বলছেন। তাহলে লোকটা বলতে চাইলেন যে আমাকে একটু কিছু সহজ আমল বলুন, যা অল্প করে বেশি মজুরি বেশি লাভ পাওয়া যায়। আল্লাহ পাকে সাহাবী, নবীর সাহাবী বললেন, আতাসাব্বাতু বিহি, হুজুর আমাকে একটু বলুন, আমি ওইটাকেই ধরে জীবন কাটাতে চাই। আমি এত বেশি যেন ভয় পাচ্ছি যে আমি এত আমল করতে পারবো না, আর কোথায় কি ত্রুটি বিচ্যুতি ঘটে যাবে, আমার একটু কম করে কিছু বলুন। রাসূলুল্লাহ বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ। লে সাহাবী, তুমি যদি অল্প মেহনতে বেশি মজুরি বেশি সওয়াব লাভ করতে চাও, তাহলে সর্বদাই তোমার জবানটাকে আল্লাহর জিকির চালু রাখো।
সুবহানাল্লাহ।
সর্বদা কি রাখো? আল্লাহর জিকির। সেই বা কি ভাই, আমি ইস্তেঞ্জা যাব, আমি খাওয়া দাওয়া করব, আমি মানুষজনের সঙ্গে কাজ কামের কথাবার্তা বলতে বাধ্য হব, জি, তাহলে সর্বক্ষণ জবানে আল্লাহ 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 এ চালু রাখাও তো খুব কঠিন।
ঠিক কিনা বলেন? জি, কিন্তু জানেন বাবু, আধ্যাত্মিক জগতের ওলি যারা, তারা একটা পর্যায়ে তারা এই জেকের করতে করতে এমনটি হয়ে গেছে, বাইরে মানুষের সঙ্গে কথা বলে কলব আল্লাহ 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 হতে আছে, এদিকে এর সঙ্গে কথা বলছে, ওদিকে লিখছে, ওদিকে উনি কি বলছেন শুনছে। জি, এ মানুষগুলোর হাত কাজ করে, চোখ দেখে, কান শোনে, মুখ কথা বলে, পা হাঁটে, তাদের ভিতরে আল্লাহ আল্লাহ জারি আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বাইরে আমরা শুধু শুনে যাব আর পীর অলিদের পিছনে জিন্দাবাদ দিয়ে যাব আর পীর অলিদের একদম দিল ভরা মহব্বত দেখাবো। বাবু, আমাদের এই শুকনো ভক্তি আর মহাব্বত থেকে বেরিয়ে একটু তাজা ভক্তি দেখানোর পথে নামতে হবে। কথা বুঝতে পারেননি? আমরা যাদের ফলো করছি তারা এই কাজগুলো করেছেন, তারা সর্বদা আল্লাহর জিকিরে মশগুল, তারা নফল এবাদতে পরিপক্ক, সর্বোপরি তাদের জীবনটা পরহেজগারিতায় ভরা। সুবহানাল্লাহ। সেই শ্রেণীর মানুষ দাদা হুজুর বসিরহাট হুজুর, যাদের স্মৃতিচারণ করতে আজকের এই দোয়ার মজলিস। জি, আমি আপনাদেরকে শুধু তাদের জীবনী শোনাইনি বাবু, একদম তাজা জ্ঞানমূলক আলোচনা চর্চা করার চেষ্টা করেছি বাবা। আমরা অন্তত আজকের এই মজলিস থেকে এই প্রবণতা, এই মানসিকতা তৈরি করি। জি, যার কাছে আমার আত্মবিশ্বাস, আমি তার কাছে মুরিদ হব। যদি মনে করি আমার মনের মতো মানুষ খুঁজে পাচ্ছি না, তাহলে আপন জায়গায় রাখলাম, আমি সমালোচনা করতে যাব না। জেকের করতে বলেছে আল্লাহর কোরআন, তা আমি কোরআনের আদেশটাকেই মাথায় রেখে কিচ্ছু না পারি, সকাল সন্ধ্যায় যদি আধ ঘন্টা করে, 15 মিনিট করে, 10 মিনিট করে যদি জেকেরের অভ্যাস করি, আমি আল্লাহর জাতের প্রতি আস্থাশীল, আমাদেরও একদিন ওই কলব আল্লাহ আল্লাহ করবে। কিন্তু তার আগে আমাদের সেই ট্রেনিংটা তো নিতে হবে বাবা। কিন্তু আমি খুব কি বলবো, রহস্যের সঙ্গেই বলি মাঝে মধ্যে, বলি আমাদের নিয়ম হলো মাগরিব পড়ে হাটে, ফজর পড়ে মাঠে, আর এশা পড়ে খাটে। এই তো আমাদের সুন্নত। এই হ্যাঁ না বলেন, ফজর পড়া শেষ তো চার দোকানে, মাগরিব পড়া শেষ চার দোকানে, জি ফজর পড়া শেষ তো জল করে, হ্যাঁ না বলেন বাপ? জি, এশা পড়া শেষ, খালুম দালুম শুয়ে পড়ল। একটু যে বসে কিছুক্ষণ দরুদ পড়ে রসুলের মহাব্বত দেখাবো, আল্লাহর রহমতের হকদার হতে যাব, নেই বাপ। জি, এইগুলো আমাদের একটু মনোযোগ দিতে হবে বাবু। জি, পীর না ধরি এগুলো করতে তার পীর লাগবে না, এ তো কোরআনের নির্দেশ। নফল নামাজ পড়তে তো পীর লাগবে না, ও তো হাদিসে নির্দেশ করা আছে। পরেশগারিতা করতে পীর লাগবে না, মৌলানা লাগবে না, মুফতি লাগবে না, নিজের বিবেক আর নিজের সংবরণ, নফসের আবদার থেকে নিজেকে রক্ষা, নিজের লোভটাকে সংবরণ, আধুনিকত্ব থেকে নিজেকে রক্ষা করতে পারলেই পরেশগার হওয়া যাবে। যাবে না, যাবে না? জি, আল্লাহ আমাদের তৌফিক দেন, বলুন আমিন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আসুন প্রিয় নবীর প্রতি সালাম ইয়া নবী।
সালামুন আলাইকা ইয়া রাসূল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাও। আস্তাগফিরুল্লাহ। ও নবী প্রাণের পিয়ারা, দেখিতে পাবো কি মোরা, না পেয়ে তব দর্শন কলিজা হয় পারা পারা।
ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা।
ইয়া নবী আমরা যে নবীর দিওয়ানা, তিনি যে মোদের ঠিকানা, কবে যাব আবার মদিনা, পাঠালাম সালামের নজরানা।
ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা।
ইয়া নবী ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম। ভেজায় রব্বের দরুদ ও সালাম বরগুজিদা নবী পর আপনে মাদাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামাল হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা।
সম্মানিত ভাইরা, আপনারা জানেন এবং মনেও থাকে, তবুও অনেক ভাই প্রিয় যুবকদেরকে পেয়ে একটু স্মরণ করিয়ে দিচ্ছি। আমাদের সংগঠনের সুবৃহৎ ইসলামী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান দাদা হুজুরের মতাদর্শের আল্লামা হুজুরের কেতাবের অনুসরণের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি স্মৃতি জামিয়া রহমানিয়া, যার বাৎসরিক ইসালে সওয়াব পয়লা দোসরা তেসরা ফাল্গুন, সকলের কাছে আমার আন্তরিক দাওয়াত আল্লাহর হস্তে পয়লা দোসরা তেসরা ফাল্গুন যেদিন সুযোগ হয় একটু আসবার জন্য দাওয়াত দিলাম। যারা জামিয়ার সদস্য আছেন আছেন আলহামদুলিল্লাহ, যারা জামিয়ার মতো কোরআন হাদিস ফেকাহ চর্চার এই প্রতিষ্ঠানে যারা আজ অবধি সদস্য হননি বাবু, তাদেরকে সদস্য হওয়ার জন্য আন্তরিকভাবে একটু দাবি রাখছি যে আমরা সদস্যটাকে অনলাইন সিস্টেম চালু করছি। খুব শীঘ্রই আপনাদের কাছে আমরা অনলাইন ক্লিকটা দিয়ে দেবো। এখানে বসেই সদস্য হতে পারবেন, এখানে বসেই পয়সা পেমেন্ট করতে পারবেন এবং এখানে বসেই আপনার কারো সদস্যের নাম ভুলভাল থাকলে সংশোধন করতে পারবেন। জামিয়ায় যাবেন দাওয়াত পেয়ে শুধু ওয়াজ শুনবেন, ধৈর্য মতন থাকবেন, চলে আসবেন। জি, তো এখানে আমার এই রুহুল কুদ্দুস মামা আছেন, আমার জামাইবাবু আব্দুল সালাম আছেন, এদের কাছে আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো। আমার গিয়াসউদ্দিন ভাইয়ের কাছে একটু সদস্য হওয়ার জন্য অনুরোধ করব। দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
একদম বেদাতি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। মেহেরবান আল্লাহ, আমরা তোমার গুনাহগার বান্দা বান্দি, গুনার দায় তোমার কাছে স্বীকার করে ক্ষমা চাইছি। আল্লাহ, আল্লাহ আমাদের জীবনের সমূহ গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ আমাদের জিন্দেগির সমস্ত ত্রুটি বিচ্যুতিকে ক্ষমা করো। আমাদের পরিবারের আব্বা মা বিবি বাচ্চা যারা এই দোয়ায় শরিক নেই, আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দাও।
আমিন।
আল্লাহ আমাদের ছেলে যারা আধার কবর জেলখানায় বন্দী হয়েছেন, আল্লাহ তাদের জন্যও ক্ষমা চাইছি, তুমি তাদেরকেও মাফ করে দাও। আল্লাহ আমাদের জিন্দেগির ইবাদত আমালগুলিকে কবুল করে নাও। খাস করে আল্লাহ তোমার বুজুর্গ বান্দাদের স্মৃতির আজকের এই মাহফিলটাকে তুমি কবুল করো। আল্লাহ তাদেরকে নিয়ে আমি নালায়েক অধম এবং আমার পূর্বের মৌলানা যা কিছু আমরা আলোচনা করতে পেরেছি, আল্লাহ তুমি কবুল করো। এ মজলিসের শ্রোতাদের প্রতি খাস রহমত তুমি নাজিল করো। আল্লাহ যারা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, আল্লাহ খাটাখাটনি দিয়ে এই মজলিসটাকে কায়েম করেছেন, সকলের প্রতি তুমি রাজি খুশি হয়ে যাও। আল্লাহ এর বিনিময়ে সন্তুষ্ট হয়ে যে সওয়াব তুমি নসিব করো, সর্বাগ্রে মোদের প্রাণ প্রিয় রসুলের পাক রুহে এর সওয়াব তুমি বকশিস করে দাও। হুজুরের আলা ওলাদ আজওয়াজ মুতাহহারাত সাহাবাই কেরাম তাবিঈন তাবা তাবিঈন পিরানে তরিকাত বুজুর্গানে দ্বীন হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। তামাম দুনিয়ার জেন ইনসান ইমান নিয়ে যারা পরলোকগত সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ চার মযহাবের ইমাম চাত্রিকার ওলিয়া কামেল হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। খাস করে ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়ত দাদা হুজুর পীর কিবলা রুহের সওয়াব বখশিশ করে দাও। আল্লাহ ওলাদে মুজাদ্দিদ জামান আল্লাহ তৎসহ তার খানদানের যারা বিদায় নিয়েছেন সকলের রুহের সওয়াব তুমি বখশিশ করো। মুজাদ্দিদ জামানের সমস্ত খলিফা হুজুরদের রুহের সওয়াব পৌঁছে দাও। আল্লাহ বসিরহাট আল্লামা হুজুর দরগাহপুরি সাহেব, হামিদি সাহেব, সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, হাফিজ সাহেব হুজুর কেবলা, আল্লাহ তৎসহ আমার আব্বাজি এনাদের রুহের সওয়াব তুমি বকশিস করে দাও। আমাদের দেশের আরও যত আলেম ওলামা ইমাম মুয়াজ্জিন হাফিজ সাহেব হাজী সাহেব, আল্লাহ আমাদের সংগঠনের অনেক তরুণ তরুণ আলেম এদেরকেও তুমি ডেকে নিয়েছো। আল্লাহ সকলের কবরের দরজাকে তুমি বুলন্দ করে দাও। রব্বুল আলামিনের সওয়াব তেনাদের রুহে পৌঁছে দিয়ে রূহগুলোকে তুমি মাকামে আলা ইল্লিনে জায়গা দান করো। আল্লাহ আমাদের প্রত্যেকের আবাজ দান, পিতৃ মাতৃ শ্বশুর শাশুড়ি বংশের যারা কবরে চলে গেছেন ইমানের ওসিলায় তাদের জীবনের গোনা খাতাকে মাফ করে দিয়ে এর সওয়াব তুমি তাদের রুহে পৌঁছে দাও। রব্বুল আলামিন আমাদের আব্বা মা দাদা দাদি নানা নানি ভাই বোন বিবি বাচ্চা যারা কবরে, আল্লাহ এই মহল্লার যত মানুষ কবরস্থানে রয়েছে, আল্লাহ কারোর যদি কষ্ট থাকে আযাবুল কবর থেকে তুমি নাজাত দান করো। এর সওয়াব তাদের রুহে পৌঁছে দিয়ে কবর জীবনটাকে তুমি শান্তির বানিয়ে দাও।
আল্লাহ, যতদিন আমাদেরকে বাঁচাও, মরতে আমাদেরও হবে আল্লাহ। মৌতের পূর্বে তুমি আমাদের গুনাহগুলি মাফ করিয়ে মৌত দিও আল্লাহ। আমাদের ঘাড়ে বোঝা উসল করিয়ে তুমি মৌত দিও রব্বুল আলামিন। তোমার পাক দরবারে মিনতি করি আল্লাহ, মেহেরবান মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ আমাদের মৌতের পূর্বে ইমানটুকু নিয়ে মরার তৌফিক দিও আল্লাহ। আমাদের কবরটাকে দৃষ্টি শক্তি পর্যন্ত প্রশস্ত করে দিও, হাসরের দিনে আরশের ছায়ার নিচে জায়গা দিও আল্লাহ। আমল নামাটাকে ডান হাতে ধরাইও আল্লাহ, নেক আমলের পাল্লাটাকে তুমি ভারী করে দিও আল্লাহ। বারিক পুলসিরাতকে চোখের পলকে পেরিয়ে যাওয়ার তৌফিক দিও। আমাদের জন্য, আমাদের মহব্বতের মানুষদের জন্য আল্লাহ জাহান্নামের আগুনটাকে হারাম করে দিয়ে জান্নাতুল ফিরদাউসের যোগ্য বানিয়ে আমাদের মৌত দিও আল্লাহ। তামাম পৃথিবীর পীর ওলিদের রুহানি দোয়া, খাস করে বসিরহাট আল্লামা হুজুর মুজাদ্দিদ ফুরফুরা পীর সাহেব কেবলা হুজুর রুহানি দোয়া ফয়েজ বক্তা শ্রোতা কর্তৃপক্ষ খাদেম সকলে নসিবে তুমি মঞ্জুর করিও। সর্বোপরি রসুলুল্লাহর শাফাআত আর জিয়ারাত থেকে আমাদের কাউকে বঞ্চিত করে দিও না। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। সকলে লাইন দিয়ে বসে যান।